প্রিয় মুনা কেমন আছো আমিও ভালো আছি ইহকালে নামাজ রোজার তেমন রাখি নাই রমজান মাসেও লুকাইয়ে লুকাইয়া চাবেরি খাইছি সুযোগ পাইলে এরে ওরে হালকা মালিশ কইরা দিছি কিন্তু আমি মরার পর তুমি নাকি দুই হাত তুললে মরা কান্না কান্দো যদিও এক্সেস ক্রাইং ইজ ভেরি ব্যাড কিন্তু তোমার দোয়া বড় সাংঘাতিক ইহকালে টর্চার করে আসলেও পরকালে কেউ আমারে টর্চার করতেছে না তুমি এত কান্দ কেন মোনা এবার একটা বিয়া করো সংসার করো তোমারে কইছিলাম না মাইরে ভাইটামিন আছে মায়েরে কোনো ভাইটামিন নাই মোনা ভাইটামিন আছে প্রেমে সংসারে হাসি নিয়ে আমার তেমন দুঃখ নাই অন্য কাউরে খুন না করলেও তোমার মন আমি খুন করছি মাইন্ড মার্ডার বিগ মার্ডার আগে বুঝি নাই মোনা তোমার স্নেহ কইরে একটা আবদার করি এই দুনিয়া বড় উত্তম জায়গা বাকেরের চিন্তা করার মতো ফালতু কাজ এইখানে মানায় না যখন ছিলাম তখন ছিলাম এমন তো নাই না থাকা জিনিস আর কতদিন সাজায় রাখব মোনা ভইলা যাওয়ার ফার্স্ট স্টেপ হইল পার্ডন করা মেয়ে লোক সব পারে কিন্তু কিন্তু সহজে পার্ডন করতে পারে না আমারে তুমি পার্ডন মোনা হাওয়া মেয়ে উঠতা যায় গান্না গাইয়া একটা লাল দোপাট্টার মতন Ama retimi uğraya diyorum ona. Ama retimi uğraya diyorum.